অলৌকিক গল্পে আপনাদের স্বাগত। আজকের গল্প অভিশপ্ত রাজবাড়ী। গল্প শুরুর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমাদের গল্প আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প। গল্পের নাম অভিশপ্ত রাজবাড়ী। গ্রামের সীমানায় একটি পুরনো রাজবাড়ি। ওখানেই কালের নিয়মে পুরনো সময়ের আবরণে ঢাকা পড়ে রয়েছে অজস্র রোমহর্ষক ঘটনা। এই রাজবাড়ির প্রতিটি কোণে রয়েছে এক একটি অন্ধকার ইতিহাস। অনেক কাল আগে এখানে এক শান্ত ও সুখী পরিবার বাস করত, রাজা কেতন চন্দ্র রাও। রাজা ছিল একটু শান্ত স্বভাবের, একটু নিরিবিলি থাকতেই বেশি পছন্দ করতেন। বড় রাজকুমারকে রাজ্যভার দিয়ে এখানে ওই এক প্রকার স্থায়ী বসবাস শুরু করেন। কিন্তু এক রাতে ভয়ঙ্কর বিভীষিকাময় এক ঘটনা ঘটে, যার পর থেকে রাজবাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। কেবল গল্প আর গুজবের মধ্যেই বদ্ধ হয়ে যায় সেই পরিবারের স্মৃতি। এখন আর কেউ রাজা কেতন রাওকে চেনে না, আর কেউ জানেও না। সেই সময়ের ভাঁজে ঢাকা পড়ে থাকা ঘটনার একটি ঘটনা আজ আমরা শুনব। এবার ফিরে আসা যাক আসল গল্পে। অরূপ, Siddhartha এবং Rakesh তিন বন্ধু। ওদের মধ্যে অরূপেরই একটু বেশি কৌতূহল ছিল ওই পুরনো রাজবাড়ি সম্বন্ধে। কিছু ছোট্ট ভাঙা ভাঙা গল্প শুনেছিল ওই রাজবাড়ি সম্বন্ধে। শুনেছে ওখানে নাকি আজও অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। আরও শুনেছে কোনো এক অদ্ভুত জীব আসে প্রায় রাতে, অদ্ভুত আওয়াজ করে, আর তার আওয়াজে মানুষ সম্মোহিত হয়ে ওই রাজবাড়ির ভেতরে ঢুকে পড়ে। তারপর আর তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। এইসব কাটা কাটা গল্প শোনার কারণেই অরূপ কৌতূহল বেশি হয়। জংলা মাঠের মধ্যেখান হয়ে কাঁচা পথ পেরিয়ে চড়ুইটিপ গ্রামের শেষ প্রান্তে এসে দূর থেকে তাদের নজরে পড়ল সেই ভগ্নপ্রায় রাজবাড়িটি।
তখনই ঠিক করলো তারা সেই দিকেই এগিয়ে যাবে। গ্রামের লোকেদের মুখে কিছু অদ্ভুতুড়ে গল্প শুনেছিল বটে, বোধহয় সেই কারণেই অরূপের কৌতূহলটা আরও জোরালো হয়ে উঠেছিল। Siddhartha একটু যুক্তিবাদী এবং বাস্তববাদীও বটে, তাই তাকে সতর্ক করে বলেছিল যে
ভিতরে যাওয়া উচিত হবে না। গ্রামের অন্ধ বিশ্বাসী মানুষগুলোর মুখে শুনলি তো, ওখানে অদৃশ্য কিছু রয়েছে।
Rakesh ওদের মধ্যে একটু বেশি সাহসী। সে বলল, আরে ভয়ের কিছু নেই, আমরা শুধু ভেতরে ঢুকবো, একবার ঢুকে দেখে আবার চলে আসবো। প্রায় সন্ধ্যা নাগাদ ওরা রাজবাড়ির দোরগোড়ায় এসে পৌঁছালো। পথের দুপাশে এক টুকরো মাঠ পেরিয়ে ঘন জঙ্গল। এখানে বড় বড় শাল সেগুনের লম্বা লম্বা গাছ মাথাচাড়া উঠে রয়েছে। তার সাথে মৃদুমন্দ বাতাসে পাতা ঘষার আওয়াজ আবছা অন্ধকারে বিচিত্র বিদঘুটে শোনাচ্ছিল। ওই আবছা অন্ধকার আকাশের তলায় রাজবাড়িটিকে দেখে ভয়ঙ্কর মনে হচ্ছে, যেন দাঁত ভাঙা বিশাল এক দানব হাসছে তাদের দিকে তাকিয়ে। রাজবাড়ির সামনে এসে দাঁড়িয়ে ওরা তো প্রায় হতবাক। বিশাল রাজবাড়ি, ভাঙাচোরা দেওয়াল, প্রাচীরের কোণে জড়িয়ে আছে মাকড়সার জাল ও লতানো কিছু গাছ। দাঁড়িয়ে কেন? উত্তেজনাকে লুকিয়ে শান্ত গলায় অরূপ বলল। দেখে মনে হলো শান্ত নয়, উত্তেজিত, তবুও শান্ত থাকার চেষ্টা করছে। যাই হোক, ওরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলো। গাঢ় অন্ধকারের মধ্যে দুটো মশালের বাতি জ্বলছে টিম টিম করে। সেই হালকা আলোতেই চোখে পড়ল পুরনো আসবাবপত্র এবং জীর্ণ দেওয়াল, যেন কত ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে। রাজবাড়ির ভেতর থেকে একটি অদ্ভুত শিহরণ জাগানো শীতল অনুভূতি তাদের গ্রাস করতে শুরু করলো। ভেতরে ঢুকে তারা দেখল দেওয়ালগুলো জীর্ণ ও ভগ্নপ্রায়। ওই দেওয়ালে একটি পুরনো রাজার ছবি ফ্রেমে আঁটা রয়েছে। অরূপ এমনিতেই ডাকাবুকো ছেলে, ও সোজা একটি ঘরে প্রবেশ করে দেখল ভাঙা টেবিলের ওপর পড়ে রয়েছে একটি পুরনো ডায়েরি। মশালের ওই টিম টিম করা আলোয় ডায়েরির পাতা খুলতেই সে দেখল সেখানে একটি পরিবারের সুখ দুঃখের কাহিনী লেখা। পাতাগুলো বেশ পুরনো, একেবারে হলুদ হয়ে রয়েছে। এক জায়গায় লেখা আছে, আজ আমাদের রানী সাহেবা আমার জন্য সর্ষের বাটা দিয়ে বেশ সুন্দর করে মৌরলা মাছের ঝোলটা করেছে। অনেক দিন পর আজ আমার গিন্নির হাতের মাছের ঝোলটাকে তৃপ্তি পেলাম। কিন্তু শেষের পাতাটা দেখেই অচিরে আনন্দে ছেদ পড়ল। লেখা ছিল,
মৃত্যু আমাদের আলাদা করবে হয়তো, কিন্তু আমার আত্মা তোমার কাছেই থাকবে চিরজীবন।
কালিটা যেন একটু আলাদা। তারপরের পাতাগুলো সব ফাঁকা, কিচ্ছু লেখা নেই। Siddhartha চিন্তায় পড়ে যায়।
এটা তো অদ্ভুত, মনে হচ্ছে কেউ আমাদের ওপর নজর রেখেছে।
মনে মনে বলে উঠল। Siddhartha আবার সেই ডায়েরিতে ফিরে যেতে চায়। তার অবচেতন মনে অনুভব করল কিছু একটা তাকে আকৃষ্ট করে ফিরিয়ে টেনে নিয়ে যাচ্ছে ওই ডায়েরিতেই বারবার। Siddhartha বুঝতে পারে যে তারা যেন কিছু ভুল করেছে। হঠাৎ ঘরের বাতি নিভে যায়। অরূপ সেদিকে নজর দেয় এবং বলে উঠল,
দাঁড়া, আমি দেশলাইটা জ্বালাই।
একটার পর একটা কাঠি শেষ হয়ে গেল, কিন্তু যতবার জ্বালানোর চেষ্টা করে কিছুতেই জ্বলে না। অথচ দেশলাই ভিজে নয়, ঘরের হাওয়ার জোরও সেরকম নেই, যেন একটা গুমোট ভাব। এই নিস্তব্ধতার মধ্যে Rakesh এর চোখে একটা ভয়ের ছাপ, সেটা ওর কথাতেই বোঝা গেল। ও বলে উঠল,
আমরা এখান থেকে বের হয়ে যাই চল, আমার কেমন একটা করছে, খুব অস্বস্তি লাগছে।
অরূপ হলো একটু নাছোড়বান্দা, খুব আগ্রহ দেখিয়ে তাদের সবাইকে আটকায়।
কিভাবে বের হবি? আমরা পুরো ব্যাপারটা তো জানতেই পারলাম না। এদিকে বাড়িটাও ভালো করে দেখা হলো না। আর একটু দাঁড়া না।
অন্ধকারে হঠাৎ একটা শব্দ শোনা যায়, কেউ যেন তাদের ডাকছে।
অরূপ, Siddhartha, Rakesh.
ঠান্ডা হাওয়ার একটা ঝাপটা এসে পড়ল তাদের শরীরে। একটা শীতল রক্তের স্রোত বয়ে গেল ওদের শিরাতে। Rakesh যেন একটু জোর দিয়ে বলে উঠল,
এটা মনের ভ্রম, চল এখনই বের হই।
কিন্তু অরূপ দৃঢ়ভাবে বলল,
ঘরটা পরীক্ষা না করে যাব না।
সেই ভয়ঙ্কর পরিবেশের মধ্যেই অরূপ সবাইকে নিয়ে আরও একটা ঘরে প্রবেশ করল। সেই ঘরের দেওয়ালে রক্তের দাগ ছিল।
অরূপের হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে ভাবছিল,
এটা কি সত্যিই ভূতের কাজ?
Siddhartha বলল,
এখানেই শেষ কর, এরপরও আমাদের এখানে থাকা উচিত হবে না।
তাদের হাঁটা চলাটা যেন রাজবাড়ির তৈরি পেঁচানো পথকে বাধাগ্রস্ত করছে। কোনো এক অদৃশ্য শক্তি চাইছে না তাদের উপস্থিতি। হঠাৎ অরূপ দেখল একটি ভয়ঙ্কর দৃশ্য। দেওয়ালে এক পুরনো ফ্রেম করা পরিবারের ছবির মধ্যে সবাই যেন নড়ে উঠল। সবাই হেসে বুঝিয়ে দিল তাদের আত্মার উপস্থিতিটি।
কী করবো এবার আমরা?
Rakesh হালকা ভয় নিয়ে প্রশ্ন করল। অরূপ কিছু একটা ভেবে মাথার পিছনের দিকটায় হাত রেখে বলল,
ডায়েরির কথা মনে আছে? এক জায়গায় লেখা ছিল ওরা মুক্তি চায়, আমরা ওদেরকে মুক্তি দিতে পারি।
Siddhartha বলল,
কিভাবে?
অরূপ বলে উঠল,
ত্রিলোকেশ্বর দাদুর কাছ থেকে জানতে পেরেছি তন্ত্রের জিনিস না থাকলে ঘরের ধুলো, পোড়া কাঠি আর তেল একসাথে মিশিয়ে মা কালীর মন্ত্র দিয়ে ফু মারলে অতৃপ্ত আত্মাদের মা নিজে এসে নিয়ে যায়।
বলে রাখি, ত্রিলোকেশ্বর দাদু একজন তান্ত্রিক গোছের মানুষ। পরে কোনো এক সময় ওনাকে নিয়ে আরও গল্প বলা যাবে। তারা রাজবাড়ির ভেতরেই একটি খোলা জায়গায় গিয়ে তিনজনে গোল হয়ে বসে পড়ল। সেখানেই অরূপের কাঁপুনি কণ্ঠে মন্ত্র পড়ল। মন্ত্র শেষ হওয়ার পরই হঠাৎ বাইরে বেশ জোরে একটা ঝড় শুরু হলো। রাজবাড়ির দেওয়ালগুলো কেঁপে উঠল আর একটা লম্বা সাদা আলো এসে পড়ল। আর সেই আলোয় দেখলাম পরিবারের সব সদস্যরা তাদের সামনে উপস্থিত হয়ে রয়েছে। অন্ধকারে তারা যেন ফিসফিস করে বলে উঠল, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের মুক্তি দেওয়ার জন্য। আলোটি দেখে আতঙ্কের মধ্যে অরূপ, Siddhartha এবং Rakesh একত্রিত হয়ে ওই দিকেই ছুটতে শুরু করল। তাদের সামনে সেই আলো যেন মুক্তির পথ দেখাচ্ছে। শেষ পর্যন্ত তারা সেই আলোতে গিয়ে পৌঁছালো। আলোর মধ্যে ঢুকতেই তারা বাইরে এসে দাঁড়ালো। গ্রামে ফিরে এসে তাদের মনে হলো তারা জীবন ফিরে পেয়েছে, কিন্তু সেই অভিজ্ঞতা তাদের মধ্যে একটি গভীর পরিবর্তন এনে দিয়েছে। তারা জানে ভয়ঙ্কর হলেও তাদের অতীতের স্মৃতি কখনো মুছে যাবে না।
এ আমি জীবনেও ভুলব না।
অরূপ বলল। Rakesh ও Siddhartha সম্মতির মাথা নাড়ালো। তারা উপলব্ধি করলো কখনো কখনো অতীতের ভয়ঙ্কর অভিজ্ঞতা এক নতুন পথ দেখায়।